আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্ল্যাক থুক্কু ব্ল্যাক না blog নিয়ে। তো সবাই দেখতে থাকুন আজকে কী কী করলাম, কটা Delivery করলাম, ক টাকা incom করলাম। আজকে আকাশটা ভীষণ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম হাজি বিরিয়ানি। রেস্টুরেন্টে গেলাম, রেস্টুরেন্টে গিয়ে খাবার অর্ডার দিলাম। খাবার একটু সময় লাগবে কারণ তাদের মাত্র খাবার আসছে। রেস্টুরেন্টে চলে আসছে, খাবার অর্ডার দিয়ে দিয়েছি। তো এর মধ্যে খাবার হাতে পেয়ে গেলাম। তারপর দেখি বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। রেস্টুরেন্টে একটু অপেক্ষা করলাম, অপেক্ষা করার পরে চলে আসলাম কাস্টমারের বাসায়। কাস্টমার বাসায় আসলাম, Delivery দিয়ে দিলাম। প্রথম অর্ডার যে ফেরা খাইলাম বাইরে, কাস্টমার লোকেশন এক জায়গায় আর আমার যেতে বলে এক জায়গায়। অনেক কষ্টের পরে খোঁজ লোকেশন খুঁজে পেলাম, তারপর Delivery দিলাম। এভাবে কাস্টমার লোকেশন ঠিক না তো তাহলে আমাদের কষ্ট ফেরা হয়। তারপরে অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন্স। সুলতান ডাইন্স চলে আসলাম, এসে অর্ডার দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পরে সুলতানের খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে রওনা দিই। এই কাস্টমার লোকেশন আবার ঠিক আছে, একজ্যাক্ট লোকেশন দিয়ে রাখছে, আমি লোকেশন দেখে চলে আসতে পারবো। এভাবে যদি ঠিক মতো লোকেশন দেয় তাহলে আমাদের আর কোনো ফেরা লাগে না। কাস্টমার লোকেশন চলে আসছি, এসে ফোন দিয়েছি। কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান আমি আসতেছি। কাস্টমার আসলো, Delivery দিয়ে দিলাম। পরবর্তীতে আবার উনি আমাকে 30 টাকার টিপস দিল। পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম হারপি মিরপুর। যদিও আমি রেস্টুরেন্ট থেকে অনেক দূরে আছি, ফোন দিলে রেস্টুরেন্ট অর্ডার নেবে না, যেতে হবে, কিছু করার নাই। হারপি রেস্টুরেন্ট সৌদি আরবের মালিকানাধীন একটি কোম্পানি। সৌদি আরবের কোম্পানি, এটা বিশ্বের বিভিন্ন দেশে আছে আর বাংলাদেশেও অনেকগুলো শাখা আছে তাদের। সৌদি আরবে অনেক পপুলার, বাংলাদেশে অনেক পপুলার। হারপি রেস্টুরেন্টের খাবার হাতে পেয়ে গেলাম প্রায় অনেকক্ষণ পরে, প্রায় 40 মিনিট পরে খাবার পেলাম। অনেকগুলো আইটেম ছিল এই জন্য। আর বাইরে যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে, জানি না বৃষ্টি আসবে কিনা। বৃষ্টি আসার আগে কাস্টমার বাসা চলে আসছে, কাস্টমারটা ফোন দিলাম, কাস্টমার আসতেছে। তারপর অর্ডার পেয়ে গেলাম বিএফসি মিরপুর। আর এই যে কাস্টমার লোকেশন একটু কাছে আছে, বেশি দূরে না, যাওয়া যাবে। এখন রেস্টুরেন্টে চলে যাচ্ছি, রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দিয়ে দিব। রেস্টুরেন্টে চলে আসলাম, এসে দেখি যে আমার সামনে দুজন সিরিয়াল আছে। তো এই দুজনের পরে সিরিয়াল আমার, দেখি কতক্ষণ দেয় খাবার। কিছুক্ষণ পরে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাইরে ভয় লাগে, বাইরে আকাশ ভীষণ খারাপ, আকাশ অনেক মেঘলা, কখন যেন বৃষ্টি চলে আসে। যদিও রেইনকোট নিয়ে আসি নাই, একটা ব্যাগ নিয়ে আসছি, সমস্যা নাই। তারপর কাস্টমার বাসা খুঁজতে খুঁজতে কাস্টমার বাসার নাম্বার পাই না, পরে খুঁজতে খুঁজতে যে পেয়ে গেলাম কর্নারের বাড়িটা। আইসা কাস্টমার ফোন দিই, তাও ফোন ধরে না। দু তিনবার ট্রাই করার পরে তারপর আসছে, Delivery দিয়ে দিচ্ছি। তারপর পাইলাম ধাবা রেস্টুরেন্ট। এখন ধাবাতে চলে গেলাম, ধাবাতে যাইয়া অর্ডার দিয়ে দিতে হবে কারণ এটা বাংলাদেশ। তো চলে আসলাম ধাবা রেস্টুরেন্টে, অর্ডার দিয়ে দিলাম। একটা ভিডিও করতেছি, তখন ভাই বললো ভাই আপনারা আমাদের ভিডিও করেন কেন? তো বললাম ভাই সমস্যা নাই, ব্লগের জন্য, অন্য কিছু না। তো খাবার হাতে পেয়ে গেলাম। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি ভাই ভিজে গেছি প্রায়, বৃষ্টির ভিতরে ভিডিও করতেছি। যাই হোক, তাড়াতাড়ি বৃষ্টি জোর আসার আগে আগে আমাকে কাস্টমার বাসায় পৌঁছাইতে হবে। অবশেষে চলে আসলাম কাস্টমার বাসায়। এর মধ্যে প্রচুর বৃষ্টি পড়তেছে। কাস্টমার ফোন দিলাম, আমি আপনার বাসার গেটে, কাস্টমার বলছে আসতেছি, তো অপেক্ষা করতেছি। বৃষ্টির ভিতরে কি আর করে, আমরা সবাই এখন আড্ডা দিচ্ছি এক জায়গায়। বৃষ্টি শেষ হলে আবার কাজ চালু করব। তো বৃষ্টির পরে অর্ডার পেয়ে গেলাম কফি মানিয়া। এই কাস্টমার লোকেশন একদমই কাছে, খুবই আমাদের কমন কাস্টমার পাঠাওয়ের। তো রেস্টুরেন্টে অর্ডার দিয়ে দিলাম। রেস্টুরেন্টে অর্ডার দেওয়ার পরে রেস্টুরেন্টে চলে গেলাম, যাই এখন তাদেরকে বিল দিলাম, বিল দিয়ে খাবারের জন্য অপেক্ষা করতেছি।
খাবার হাতে পেয়ে গেলাম, বাইরের রাস্তা পুরো ভিজা, আর সাইকেল নেওয়া লাগবে না, কারণ এই কাস্টমার একদমই কাছে, হাইটা Delivery দেওয়া যাবে। এখন কাস্টমার বাসার লোকেশন চলে আসছি, কাস্টমার ফোন দিয়েছি, কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান আসতেছি। এখন কাস্টমার অপেক্ষা করতেছি, আসলে Delivery দিয়ে দিব। Delivery দিয়ে পরবর্তী অর্ডার জন্য অপেক্ষা করতে হবে। তো আজকের ভিডিও পর্যন্ত। এতক্ষণ ধরে যারা যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। আজকের দিনের টোটাল incom আমার 780 টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।